করে আমাদের পিতামাতা যাদের ইন্তেকাল করেছে, পৃথিবীতে বেঁচে নেই, তাদের জন্য আমরা সবাই পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পারেন এই দোয়াটা? কেডা কেডা পারেন? হাত তোলেন। সবাই পারেন? বলেন, আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা যদি না পারেন, তাহলে সন্তান হিসাবে আপনি ব্যর্থ। এই দোয়াটা যদি আপনি আপনার সন্তানকে না শিখান, তাহলে বাবা হিসাবে আপনি ব্যর্থ। বরং সফল হচ্ছে সেই বাবা, সফল হচ্ছে যে সন্তান রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বাপ মার জন্য দোয়া করে। সফল ওই বাবা, যে বাবা তার সন্তানকে বলে, বাবা, পড়ালেখা করে physics, chemistry, biology, Bangla, ইংরেজি, উর্দু, ফার্সি যাই শিখো শিখো, আমার কোনো আপত্তি নাই, তবে আমার মৃত্যুর পরে তুমি কি করবা? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করতে পারবা, এই যোগ্যতা অর্জন করবা। তুমি যা শিখার শিখো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি মরে গেলে আমার জন্য তুমি তোমার আল্লাহর কাছে এভাবে দোয়া করবা, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আল্লাহ, আমারে মাফ করো, আমার পিতামাতারে মাফ করো। তুমি গিয়ে আমার জন্য দোয়া করবো, ওয়াগফিরলি আবি, হে আল্লাহ, আমার পিতারে মাফ করো। বাবা হিসাবে আপনি সন্তানকে দোয়া শিখাবেন, সন্তান হিসাবে বাবা মার জন্য দোয়া করবেন, তাহলে কি হবে? বাবা হিসাবে, সন্তান হিসাবে।